পাঁচটা উড়ে দে।
এই তো ওর সাথে খেলবো আমি,
খেলবেন খেলেন।
আপনি আসলে আপনার একজন মেয়ে
না আপনি কার সাথে খেলেন? খেলেন আপনার নামে
আমি আর এই গলি আমি খেলবো, 1 মিনিট খেলবো। ধর
খেলেন খেলেন।
দেন
সবাই মিলে খেলে। খা তুই ভিডিও কর, এটা তো দিত
আমার হাতের মধ্যে ঘুরিয়ে আছে।
খেলা ভর্তা।
তুই এটা নেমে গেলে তুই হাত দিবি জ্বলবো। হ্যাঁ
ধর পরে কোনটা হলো আমার দুধ দিবি।
তোর থাকা
এই বলো না।
তুই উঠে উঠে ভিডিও কর। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোরা সবাই, আমি আর ওই
এ জিতে খেলবো না,
আঙ্গুল গুলি যা, গুলি যা বাগু।
উঠে যাও
ওতে
যাও যাও, ঠান্ডা করো
আমার দুধ নাই কিন্তু।
আমরা গোপে না
কোনটা গেলি?
তোমরা সবাই, আমি একলা 1 মিনিট খেলবো, 1 মিনিট।
না না এক মিনিট
যাও, বল আমার কাছে।
খেলেন 5 মিনিট খেলেন।
খেলেন বাস।
যাও যাও সবাই মিলে যাও। তুই ইনতিয়া ইনতিয়া ইনতিয়া।
এবার গুলি খেলা।
এ ভর্তা
গুলি খেলা।
Ready ready Ready.
ready.
এরা গুলি যা।
এক গোল হয়ে গেছে।
এ হাবা বাচ্চা এ মুখে মুখে ধরস কে?
হুম, এই এবার গোল,
আব্দুল্লাহ এ আউট আউট
আবার আউট।
আউট।
বল
এ বাচ্চা হালাও উপর হ।
তুই উঠে গেছি আয়, পুরানে মাঠে ভিডিও কর।
এটা আয় আয় কোন হতা
এই মাঝখানে আয়, মাঝখানে।
মাঝখানেই ধরছি সবাইকে আহ্বান।
কি বাপ রে বাপ,
আমরা খেলে না খামা খেলি বাসায়।
না না না।
হ্যাঁ আব্দুল্লাহ।
বল।
মানে
জোরে জোরে
আচ্ছা
জোরে জোরে
আচ্ছা মানে
বল এবং
বল বেশি বল ঠিক হয় না। বলা দেওয়া না বলা মানে কোন কাজে নামছে দাদা না
এ নীরব দেখা যান যে।
দুই গোল খাইছি,
আরেকজন নেন,
দুই গোল, দুই গোল খাইছি ওদের কাছে। খুব ভালো খেলে, আর শরীর চলতেছে না।
আমরা দুই গোল দিয়েছি।
এরা প্রায় 1 ঘন্টাতে খেলতেছে, তারপরও একই স্পিডে দৌড়াচ্ছে। আর 5 মিনিট পরে আমার অবস্থা খাইল।
ভাই আসিয়েন বিকালবেলা।
খাওয়া চলতেছে, মারো মারো, গোল হয় নাই। একজন পিছনে থাকো।
পাঁচটা করে, এ পাঁচটা করে।
কটা করে, কটা করে?
জোরে মারিস।
শেষ, 1-1 শেষ।
এক এক। সুন্দর।
হ্যাঁ।
করি।
আবার আবার।
খেলা ড্র থাক।
এর মধ্যে আবার পাঁচটা শেষ হলো।
আর পাঁচটা দিয়ে যান। ওই আর পাঁচটা দিয়ে যান।
এই ম্যাচ ড্র, পাঁচটা পাঁচটা কেউ গোল করতে পারে নাই। হ্যাঁ, এই ম্যাচ ড্রই থাক, আর লাগবে না।
আমার খেলুন যাও।
শৈশবের সাথে মিশে যাওয়ার মুহূর্তের জন্য মিশে যাওয়ার যে অনুভূতি, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা একটা ক্রিকেট পিচ খুব যত্ন করে বানানো হয়েছে, সার্কেল দেওয়া হয়েছে, পিচটাও অসাধারণ। এরকম দিগন্ত জোড়া মাঠে খেলাধুলা করার যে অনুভূতি, সেটা আসলে স্বর্গীয়। এখানে শৈশবটা কেটেছে এখানেই। এখানকার মেঠোপথ আর এই দিগন্ত জোড়া সবুজ ফসলের মাঠ, এখান থেকে বড় হওয়া। কিন্তু এখন হয়তো কিছুদিনের মধ্যেই এখানে বাড়িঘর হয়ে যাবে। দেখতে পাচ্ছি সীমানা পিলার গাড়া হয়েছে, যেমন এখানে লোকারণ্য, একদম লোকারণ্য হয়ে যাবে পুরোটা। হয়তো এই খোলা মাঠের দেখা হয়তো আরেকবার আসলে পাবো না, কিংবা এই যে অনুভূতিটা, এই যে মেঠোপথ, এই গ্রাম, এই অনুভূতিটা আর হয়তো খুব বেশি দিন পাবো না। এইভাবে হয়তো গ্রামগুলো হারিয়ে যাবে, সভ্যতার ছোঁয়ায়, নগরায়নের ছোঁয়ায় সব কিছু ঢাকা পড়ে যাবে। একসময় হয়তো কেউ জানবে না এখানে মেঠো পথ ছিল, সবুজ প্রান্তর ছিল, যার সাথে মিশেছিল হাজারো কিশোরের দুরন্ত শৈশব এবং হাজারো কিশোরের দুরন্ত শৈশব আর কৈশোর। এই যে গাছটা, এই গাছটি আছে, আমরা ছোটকালে বলতাম এসিড গাছ। এই যে সারি সারি যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমরা বলতাম এসিড গাছ। এই এসিড গাছগুলো কি হতো জানি না, কিন্তু তবে এগুলো শরীরে এটার পিছনের পাটটাকে শুধু একটু হালকা আছড়ে দিয়ে শরীরে লাগালে শরীর একদম পুড়ে যেত। আমরা শখ করে তখন ছোটকালে নামের প্রথম অক্ষর শরীরে এভাবে লিখতাম। এই গাছটা কথা না বললে নয়, এটাকে বলতাম ট্যাবরাই। আর গ্রামে থেকেছেন এই গাছ দেখেননি এমন কাউকে খুঁজে পাওয়া হয়তো কঠিন হবে। এটা হচ্ছে পুরো গাছটা যেটা আমি তুলে এনেছি। এই গাছটাতে এই ফলগুলো হতো, ফলটাও চমৎকার। এই গাছটাতে যে এই ফলটা হতো, এই ফলের ভেতরে এটা খোসা সহ, খোসা ছাড়ালে ভেতর থেকে একটি ছোট ফল বের হবে। এটা হচ্ছে ফলের খোসা, আর যেমন একটা ফলের খোসা, এই যে এরকম ফল। এটা পেকে গেলে মিষ্টি লাগতো, এটা আমরা ছোটকালে খেতাম। আর ন্যাচারাল একটা ইয়ে থাকতো এটাতে, মিষ্টি থাকতো। এগুলো সবসময় হতো, বিশেষ করে সরিষা খেতে এগুলো দেখা পাওয়া যেত বেশি। এগুলো তুলে এনে এনে আমরা খাইতাম। এই গাছটি তো ছোটকালে একবার এই গাছটি খুব টেস্ট করার জন্য খেয়েছিলাম। আর খাওয়ার পর থেকেই এমন রকম গলায় চুলকানি শুরু হলো যে মানে টিকা বড় দায় হয়ে গেল। মানে ছোটকালে এরকম ছিলাম যে এগুলো ডালপালা খেয়ে দেখলে কি হয়, এরকম একটা ভাব ছিল। তো এটা খাওয়ার পর এমন অবস্থা হলো যে এরপরে প্রায় 3 দিন আমার গলা চুলকেছে। এই হচ্ছে বিষয়। শৈশব কৈশোরের দুরন্তপনার সাথে এই বিষয়টা আমার একদম এত দাগ কেটে আছে যে বলার মতো না। এরপর আমি কখনো আর এগুলো খাওয়ার চেষ্টা করিনি। দেখতে পাচ্ছেন এই যেগুলো বলেছিলাম ট্যাবরাই, এই ট্যাবরাই গাছগুলো এখানে অহরহ হচ্ছে। এদের শরীরে যে কি পরিমাণ তেজ। এটা কিসের গাছ তো, কি নাম কয় এটা রে? ট্যাবরাই। কি করে এটা, কি করে?
খাই।
তারপরে খাস।
আচ্ছা, ট্যাবরাই গাছ না? ট্যাবরাই কেরা কেরা খাইছস? সবাই খাইছস?
মিষ্টি লাগে
হ্যাঁ, খেলে
আর কাঁচা হলে তিতা লাগে। পানি হবে
না? পানিও নিয়েছিস নাকি? না, থাক।
ঠিক আছে, খেলা চলবো। আমরা হাত মেন কেন খেলা আনছি।
হচ্ছে ট্যাবরাই, সবাই গ্রামের সবাই ট্যাবরাই খাইছে, এমন কেউ নাই যে গ্রামে বাস করে অথচ ট্যাবরাই খায় নাই। এটা হচ্ছে কাঁচা ফল, আর পাকলে এর ভিতর থেকে এটা এর ভিতর থেকে যে ফলটা থাকে এটা বের হয়। এই হচ্ছে ট্যাবরাই। এই ট্যাবরাই হচ্ছে পোলাপানের প্রিয় খাদ্যের মধ্যে একটা। এরা যখন বনবাজারে ঘুরে বেড়ায় তখন এই ট্যাবরাই পাকলে ট্যাবরাই ছিঁড়ে ছিঁড়ে খায়, তাই না? খাইছস তোরা? খাইছস? সবাই খাইছস?
কি রে
ও
সবাই গেছে,
কেন খাস?
আমরা পেলে খাই না,
হ্যাঁ, কিরম লাগে
মিষ্টি
মিষ্টি লাগে।
কাঁচাগুলা?
কাঁচা তিতা লাগে।
তিতা না? তোরা কত ধরে খেলতেছস ক? সকাল থেকে?
5 মিনিট।
তোর শরীরে এত তেজ করতে আসে, সেই সারাদিন যে খেলস, সারাদিন খেলবি? কটা পর্যন্ত খেলবি? আজান দিলে?
এলাপর হাতে না তুমি আবার দুপুর বেলা খেলবো।
আজান দিলে আবার বিকেলে খেলবি?
হ্যাঁ,
দুপুর বেলা বাদে বিকালে
সাল উড়ি
সকালে এডিট করবি?
হ্যাঁ
হ্যাঁ, কি শান্তি না?
হ্যাঁ,
তো তখন সবার স্কুল বন্ধ নাকি?
হ্যাঁ, পাঞ্জাবি কাট দিমু, পাজামা স্কুল বন্ধ, লকডাউন।
জি
ইয়া পাঞ্জাবি কিনছে, আমি ইয়া আমি এই পাঞ্জাবি কিনছি, আর এই যে ও কিনছে, সবাই আর আছে পাঞ্জাবি, ইগলাসের আছে।
আমরা আমি কিনছি
তো এই যে সারাদিন খেলস, খেলতে খেলতে ইয়ে হয় না, অনিচ্ছা হয় না?
না,
না, হাঁপে না দেয়।
অনিচ্ছা হলে আবার দিয়ে দেয়।
হ্যাঁ
পানি খাচ্ছে,
আর পানি খাওয়ার আবার বিরতি নাকি?
হ্যাঁ
পানি খেয়ে দেয় আবার।
পানি খেয়ে আবার শুরু।
হ্যাঁ,
যাক, মানে তোরা একটা না কতক্ষণ খেলতে পারবি? কয় ঘন্টা?
মেলা
সারাদিন
সারাদিন খেললেও কোনো ক্লান্তি নাই, শরীর চলবে,
খেলে গেল না,
হ্যাঁ
খালি হাঁপে না দিতে হবে,
খালি এটা হবে না আর পানি খাওয়ার বিরতি নাকি?
পানি খাওয়ার অবস্থা।
আহ, কি শান্তি না?
হ্যাঁ, ভাঙলে কে গল না আচ্ছা,
ফুটবল খেলে গরম হলে পানি খেলে আরো মাথা ঠান্ডা হয়।
বাহ,
<laughs>
এ শুরু কর। এ এ আঙ্কা
আমার খেলা শুরু কর।
আয় বাড়ি। এ যাও যা।
আমি গলি কাটবো।
বলি বলি বল দে বল দে। আঙ্গো পিলা গেছে। না না না
এ কি বেগি বাসে না রে,
হ্যাঁ, আমার শরীর আর চলে না, সবার নাল তো শরীর নাই এখন।
কি বেগি বাসে আঙ্কা বড় হচ্ছে রে, আঙ্কা তো বড় হচ্ছে।
হুম, হ্যাঁ, আগে তো তখন নাল ধরেছি,
এই যা কি নখ শুদ্ধি দিছস আঙ্গরও শরীর দি
তোরা যখন বড় হবি শরীর কি হবো
পানি নাঙ্গো হেসাবো।
হর হলো বল।
হাফসা না।
এ হ্যাঁ শুরু কর।
দেড় লাগে তো দেড় লাড়া তো দেনছি।
এই
কি খেলে মানে কি সবে এই যে রোদ নেই, অত রোদ থাকলে তো তো একেবারে
এটা ছবি তুললাম। এ দেলা বলটা দে তো, এ বলটা দে, বলটা লাগে দেলা শুরু কর তো, শুরু কর।
আরে কারবি না। শুরু করুন। এই রহমান গলি আল্লাহ
একটা চমৎকার সময় ওদের, এই সময়টা ওরা একটু বড় হয়ে গেলে আর পাবে না, মিস করবে ওরা আমার মতো।
আগো গোল থাই গোলে।
মানুষের শৈশবটা আসলে সবচেয়ে শ্রেষ্ঠ সময়, মানে দুনিয়ার কোনো ধরনের টেনশন ছাড়া একদমই মুক্ত পাখির মতো। পৃথিবীর সব শিশুরা এমন মুক্ত পাখির মতো খেলে যাক, এই প্রত্যাশা করি।